আসসালামু আলাইকুম। বুক রিভিউ ডে ১। আজকে আমি যে বইটা রিভিউ করব সেটার নাম হচ্ছে ইমোশনাল মার্কেটিং এবং বইটির লেখক হচ্ছে মুনির হাসান। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া এবং ইন্টারনেটের কল্যাণে যারা নতুন ব্যবসা শুরু করেছেন তাদের ব্যবসার প্রচার এবং প্রসারের কাজটা সোশ্যাল মিডিয়াই করে দেয়। এর জন্য আলাদা করে কোনো প্রিন্টেড মিডিয়ার কাছে কিংবা গতানুগতিক মিডিয়ার কাছে যাওয়ার প্রয়োজন পড়ে না। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করে নিজেই করতে পারেন নিজের মার্কেটিং, এবং এর সাথে যদি জুড়ে দেওয়া হয় কাস্টমারের ইমোশনকে, তাহলে তো বাজিমাত। তরুণ উদ্যোক্তা যারা নতুন নতুন ব্যবসা শুরু করেছেন, মূলত যাদের মার্কেটিংয়ে অজস্র টাকা পয়সা খরচ করার কোনো সুযোগ নেই, তাদের জন্যই মূলত এই বইটি লেখা হয়েছে। তো বইটির কিছু অংশের কথা এই ভিডিওতে উল্লেখ করছি। বইয়ের প্রথম দিকে উল্লেখ করা আছে সিপাহী বিদ্রোহের কথা। তো অনেকেই ভাবতে পারেন যে মার্কেটিংয়ের সাথে সিপাহী বিদ্রোহের সম্পর্ক কি? সম্পর্ক আছে। সেটা হচ্ছে ইংরেজদের উপরে এই উপমহাদেশের মানুষজন অনেক আগে থেকেই ত্যক্ত বিরক্ত ছিল, কিন্তু সশস্ত্র বিদ্রোহ তখনই হয়েছে যখন সবাই জানতে পারল যে এনফিল্ড নামে একটা বন্দুকের কার্তুজে গরু এবং শূকরের চর্বি ব্যবহার করা হয়েছে। তো এখানে মানুষের ইমোশন জড়িত ছিল এবং এই ইমোশনটাকে আঘাত করা হয়েছে বলেই শেষ পর্যন্ত তা একটা বিশাল বড় স্মরণাতীতকালের সবচেয়ে বড় সশস্ত্র বিদ্রোহে রূপ নেয়। এই কনসেপ্টটা ব্যবহার করে বহুজাগতিক বড় বড় সাবান কোম্পানিগুলোর ধস নামিয়ে দিয়েছিল একটা দেশীয় সাবান কোম্পানি, কারণ তাদের উৎপাদিত সাবানের মোড়কে লেখা ছিল 100% হালাল সাবান। এই একই জিনিসটা বিশ্বের বিভিন্ন জায়গায় ব্যবহৃত হয়। আমেরিকা, অস্ট্রেলিয়া, জাপান কিংবা বিশ্বের যে কোনো দেশে মাংসের যে প্যাকেট সেখানে লেখা থাকে 100% হালাল মিট। একইভাবে অন্যান্য ফুডের ক্ষেত্রেও লেখা থাকে 100% হালাল ফুড। এবং এই জিনিসটা একটা টার্গেটেড অডিয়েন্সকে খুবই আকৃষ্ট করে। বইয়ে মুনির হাসান এটাও উল্লেখ করেন যে মার্কেটিংয়ে শুধু ধর্মীয় আবেগকে ব্যবহার করা হয় না, আরও অন্যান্য অনেক ধরনের আবেগকে ব্যবহার করা হয়। যেমন toms.com নামে একটা জুতার প্রতিষ্ঠান ঘোষণা দিল যে যদি কেউ এক জোড়া জুতা কিনে, একই রকম এক জোড়া জুতা আর্জেন্টিনার কোন একজন গরিব মানুষকে দান করা হবে। এই ঘটনার সূত্রপাত ঘটে 2006 সালে, যখন টমসের উদ্যোক্তা ব্লেক মাইকস্কি আর্জেন্টিনায় যান এবং দেখতে পান সেখানে প্রচুর মানুষ খালি পায়ে হেঁটে বেড়াচ্ছে। তো কাস্টমার যখন জুতা কিনে তখন সে আসলে ফিল করতে থাকে যে তার জন্য যে জুতাটা প্রয়োজন সে একই রকম একটা জুতা মানুষকে দান করতে পারছে। সো এই ফিলিংয়ের কারণে ক্যাম্পেইনটা খুবই সফল হয় এবং তাদের স্মরণাতীতকালে সবচেয়ে বেশি সেল হয়। তো ইমোশনাল মার্কেটিংয়ে সফল হতে হলে মানুষের ইমোশনকে ভালো করে বুঝতে হবে, কিন্তু আমরা জানি মানুষের ইমোশন যথেষ্ট কমপ্লেক্স। তো এই কমপ্লেক্স ইমোশনকে তুলনামূলক সহজভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন রবার্ট প্লাচিক। তিনি একটা ডায়াগ্রামে মানুষের ইমোশনকে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন এবং এই ডায়াগ্রামের নাম হচ্ছে হুইল অফ ইমোশন।
তো মুনির হাসান নিজের বইয়ে এটা ব্যাখ্যা করেছেন। রবার্ট প্লাচিক মূলত মানুষের ইমোশনকে ৮টি ভাগে ভাগ করেছেন এবং প্রতিটি আবেগকে আবার দুটি করে তার সাথে সংযুক্ত আবেগের সাথে সম্পর্কিত করেছেন একটি পাতার মধ্যে। তো এইভাবে করে আমরা দেখতে পাবো উপরের দিকে ডান কোনায় লাভ নামে একটা আবেগ আছে। তো লাভ এই আবেগটি বেশ কিছু অন্যান্য আবেগ দিয়ে তৈরি, যেমন লাভের দুই পাশে admiration and ecstasy, joy and trust, serenity and acceptance. এই ৬টি আবেগ নিয়ে লাভ গঠিত। এর ঠিক উল্টো পাশে দেখবেন রিমোর্স নামে একটা আবেগ, যেটা তৈরি হয় এর দুই পাশে থাকা loathing, grief, disgust, sadness, boredom এবং পেন্সিভনেস দিয়ে। মজার বিষয় খেয়াল করবেন, লোদিং বা ঘৃণা এর ঠিক উল্টো আবেগ হচ্ছে অ্যাডমিরেশন বা প্রশংসা। একইভাবে জয়ের ঠিক উল্টো হচ্ছে স্যাডনেস, কিংবা সেরেনিটির উল্টো হচ্ছে প্যান্সিভনেস। তো এই হুইল অফ ইমোশন বুঝতে হলে আপনাকে বইটা ভালো করে পড়তে হবে। তো বইয়ে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, তার মধ্যে একটা বলছি, যেমন আপনার প্রোডাক্টের জন্য একটা কমিউনিটি বিল্ড আপ করতে হবে। তো কমিউনিটি এবং ফ্যান বেস কিন্তু এক না। এটা বোঝানোর জন্য ক্রিকেটকে উদাহরণ হিসেবে ব্যবহার করা হয়েছে। যেমন মাশরাফি বিন মুর্তজা, তার এমন অনেক ফ্যান থাকতে পারে যারা বেসিক্যালি ক্রিকেটের অতটা ফ্যান না, তারা ক্রিকেট খেলা ভালো করে বুঝেন না। কিন্তু আপনার এমন কমিউনিটি দরকার যারা আপনার প্রোডাক্টের একাডেমিক সমালোচনা করতে পারবে, ভালো কিংবা মন্দ, জাস্ট ফ্যান না। তো আপনি এটা কিভাবে করতে পারেন? আপনি এটা ফেসবুক কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করতে পারেন, ফেসবুক গ্রুপের মাধ্যমে করতে পারেন, কিংবা মেইলে নিউজ লেটারের মাধ্যমে করতে পারেন। তো এরকম অনেক সুন্দর সুন্দর এবং বেশ কাজের অনেক উপদেশ এখানে দেওয়া আছে। এছাড়া মার্কেটিং রিলেটেড ইতিহাসের বেশ কিছু শ্রেষ্ঠ ঘটনার কেস স্টাডি এখানে দেওয়া আছে। তাছাড়া আরেকটা অধ্যায়ে বলা আছে ইমোজির গুরুত্ব সম্পর্কে এবং ইমোজি ব্যবহার করলে কি হয়, কি কি ধরনের ইমোজি ব্যবহার করা যায় এবং এসব কিছু নিয়ে কিছু প্রুভেন স্ট্যাটিস্টিক্স। তো ইমোশনাল মার্কেটিং এই বইটি পড়তে চাইলে চলে যেতে পারেন arektaboi.com এবং সেখান থেকে অর্ডার করলে 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাবে বই এবং বিশেষ ছাড় তো থাকছেই। তো দেখা হবে আরেকটা কোনো রিভিউ নিয়ে। ধন্যবাদ।